গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে।
নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, অভিনয়ের সঙ্গে থাকা, যাত্রার সঙ্গে থাকা, পাশে থাকা। আজকে আমরা পেয়ে গেছি যাত্রা জগতের উত্তম সুচিত্রা জুটি যাকে বলা হয়, দুজনকে পেয়ে গেছি। দাদাভাই অনল চক্রবর্তী দাদাভাই রয়েছে এবং কাকলি দিদিভাই রয়েছে। আমি প্রথমে বলবো দুজনকে স্বাগতম জানাই Gitimoy স্টুডিওতে। দিদিভাই কেমন আছেন দিদিভাই?
Thank you. ভালো আছি, ভালো আছি। আজকে ৩৯ দিন যাত্রা হয়ে গেল এই মরশুমের। আরো অনেকটা পথ চলা বাকি।
হুম,
মানসিকভাবে ভালো আছি, মানুষের ভালো লাগছে প্রোডাকশনটা। একটা শিল্পীর কাছে এর থেকে বড় পাওয়া কি?
হ্যাঁ হ্যাঁ, দাদাভাই কেমন আছেন?
অত্যন্ত ভালো। প্রোডাকশন ভালো হলে সবথেকে বেশি খুশি হই। মানুষ ভালোবাসছে, এটা ভালো থাকার ইন্সপিরেশনটা তো বাড়িয়ে দিচ্ছে।
যেদিন করেছে তার নিচে বাইজি নাচে, ঝুমরি গান টুকরো ছুঁড়ে হাজার টাকার ঝাড় বাতিটা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকের কাছে যে প্রশ্নটা করি সেটা আবারও বলবো, এই যে রেগুলার শো করা, মানে প্রতিদিন শো চলছে বলতে গেলে একটা সিজন যখন চেঞ্জ শুরু হয় প্রায় 17-18 দিন 20 দিন এবং শো হতে থাকে, বেশি হতে থাকে, কম তো হয় না।
হুম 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 হুম।
তো এই যে শীতের মধ্যে একটু ওয়েদার পরিবর্তন, প্রত্যেকটা প্যান্ডেলে যাওয়া, নতুন করে যেখানে শো করছি ওখানে দর্শক একটু পুরনো হলো কিছুক্ষণ শো হওয়ার পর, কিন্তু আবার যখন একটা নতুন প্যান্ডেলে যাচ্ছি তখন নতুন দর্শক, তাকে নতুন ভাবে ওই এনার্জি রেখে শো করতে কোথাও কি কষ্ট মনে হচ্ছে না?
না, অভ্যেস হয়ে গেছে। ৩৮ বছর চলছে, অভ্যস্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি সারা পশ্চিমবাংলার মানুষরাই তো আমাদের ভীষণ পরিচিত, তাই নতুন আর মনে হয় না ইনফ্যাক্ট।
হুম হুম, তাই না?
একদম।
দাদা ভাই কি সেম?
মানে সবটাই ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ, না হলে পরে এভাবে সত্যিই কিন্তু দিনের পর দিন একরকম ভাবে চলা খুবই মুশকিল।
কথা বলছেন চন্দ্রশেখর বাবু, ভালোবাসা কাকে বলে আপনি জানেনই না।
রশি ভাই, রশি ভাই,
যদি জানতেন না তাহলে বিবাহিতা স্ত্রীকে রাতের পর রাত একলা ঘরে ফেলে রেখে এই নাচ মহলের ঝড়বাতির আলোর নিচে এসে সুরা সুর আর বাইজির নাচের তালে নিজেকে ডুবিয়ে দিতে পারতেন না।
তুমি অনধিকার চর্চা করছো।
একটা অসহায় মেয়েকে বিয়ের স্বপ্ন দেখিয়ে তার স্বপ্ন দেখা চোখ দুটোকে আপনি অন্ধ করে দিতে পারতেন না।
এই কি বলে তুমি? আমার আজ থেকে 25 বছরের আগের হারিয়ে যাওয়া অতীতের কথা তুমি কেমন করে জানলে? বলো কে তুমি? কে তুমি বলো?
শুনতে চাইছেন চন্দ্রশেখর বাবু?
হ্যাঁ হ্যাঁ, শুনতে চাই।
তাহলে শুনুন, আমি 25 বছর আগের এক বিবর্ণ অতীত, আমি নিষিদ্ধ পল্লীর ফাঁকে ফোটা একটা পদ্ম ফুল, আমি তার ছিঁড়ে যাওয়া একটা বিষণ্ণতার আমি পাপ না করার সমাজের মানুষের চোখে অকারণে একজন কলঙ্কিনী নারী।
তার মানে কি বলতে চাইছো?
আচ্ছা, এখানে আমি একটা পার্সোনাল প্রশ্ন করবো। ধরুন কোনোদিন এমন হলো, ভগবান না করুক, মানে খুব শরীরটা ধরো অসুস্থ হলো, সেই দিন দর্শকের সামনে আমাকে শোটা করতেই হবে, মেন্টালি বা ফিজিক্যালি, সেই মুহূর্তে ফিজিক্যালি কন্ডিশন তো খারাপ রয়েছে, মেন্টালি কি প্রিপারেশন থাকতে হবে?
আমারই তো হয়েছিল গত বছর একটা ধাক্কা লেগে গেছিল, আমার নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল।
আচ্ছা, এ বাবা।
মানে ওই অবস্থায় আমি টানা 7 দিন শো করার পর দুদিন ছুটি নিয়ে ডাক্তার দেখিয়েছিলাম।
হুম।
ওই প্রচন্ড কষ্ট হলেও কিন্তু শো মাস্ট গো অন না, একটা কথা আছে। সুতরাং যত কষ্টই হোক, মৃত্যু না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু সেভাবে রেহাই নেই,
হ্যাঁ। আচ্ছা, দাদা কি মনে হয়?
না, আমারও তো হয়েছিল, আমার একটা ভয়ঙ্কর ব্যাপার হয়েছিল। আমার একেবারে কি বলবো, মানে দুবেলা করে দুটো ইন্টারভেনাস ইনজেকশন নিয়ে আমাকে শো করতে হয়েছে, প্রচন্ড জ্বর, কিন্তু তবুও জানি না ওই মঞ্চে ওঠার পরে একটা শক্তি যেন পেয়েই যায়, তারপরে আবার দুর্বল লাগে।
শক্তি পেয়েই যাওয়া
এমনি ঠিকই আছে, এটা ঠাকুরের আশীর্বাদ।
মানে এটা আমি শুনেছি যে মঞ্চের নিচে যতই কষ্ট থাকুক না কেন, মঞ্চে উঠে গেলে নাকি সেটা ফুল পাওয়ার পাওয়া যায়।
একদম। যদি গলাটা কারো বসে না যায়, কারণ গলার কথা তো বলা যায় না, রেগুলার শো চলছে, যে কোনো মুহূর্তেই চোখ হয়ে যেতে পারে।
হুম। হ্যাঁ, এটা বাস্তব। হুম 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 হুম।
ভগবান না করুন, ঈশ্বর না করুন, কারোরই যেন কখনো এই ইয়েটা না আসে। কিন্তু যে কোনো কারণে ঠান্ডা লাগার কারণে, যে কোনো কারণে, ওয়েদার চেঞ্জের কারণে অনেক সময় যদি গলাটা ঠিক থাকে তাহলে অন্য কোনো অসুখ আর শিল্পীদের নাড়াতে পারে না।
হুম।
আর সব থেকে বড় কথা যে নিজেদের একটু সাবধানে থাকতে হবে, যাতে গলাটা দিয়েই তো সব
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
শিল্পীদের অনেক সাবধানে থাকতে,
আমাদের গলাটা যাতে রক্ষা পায় তার জন্য অনেক রেস্ট্রিকশনস মেনটেন করে চলতে হয়, খাওয়া দাওয়া, চলাচল সবটা মিলিয়ে।
জীবনধারাটাই একটা ভীষণ,
একজন ভালো অভিনেতা হতে গেলে শুধু অভিনয়টা খুব ভালো হলে হবে না, সারা জীবন সারা দিনমান কিন্তু তাদের একটা ছন্দে, একটা নিজেদের ডিসিপ্লিনের মধ্যে রাখতে হবে।
জীবনযাপনটাও ভালো হওয়া চাই, দিনমান ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। এক্স্যাক্টলি,
মানে এটা একটা নতুনদের জন্য একটা কিন্তু অ্যাডভাইস বলা যেতে পারে, পাওয়া গেল।
একদমই একদমই। 3 ঘন্টা যাত্রা করলাম আর তারপরটা সারাক্ষণ আমি যা খুশি তাই করে বেড়ালাম, ওটা করলে হয় না।
হুম
আমাদের উপর অনেক মানুষের আশা ভরসা, অনেক দায়িত্ব, প্রডিউসার এত টাকা লগ্নি করে রাখে, তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব যে নিজেকে ঠিক রাখবো, সেটা রাস্তাঘাট চলাফেরা।
হুম। আচ্ছা।
আমি কখনো বাড়ি থেকে বেরোলেই বলে সাবধানে রাস্তা ক্রস করো, আমাদের সামনে কিন্তু অনেক দায়িত্ব
হুম হুম হুম।
একদম একদম তাই।
অবশ্যই।
এই সিনসিয়ারিটি না থাকলে পরে সে শিল্পী কিন্তু বেশি দিন পর্যন্ত, মানে একটা লম্বা রেসের ঘোড়া বলে একটা কথা আছে, সেই কথাটা তখনই প্রযোজ্য হয় যখন সে নিজেকে মেনটেন করে।
হতে হয়, সবাই টিকতে পারবে, দৌড়তে পারবে না।
আমরা গর্বের সঙ্গে বলতে পারি এবং আশীর্বাদের, ঠাকুরের আশীর্বাদ নিয়ে বলতে পারি, আমার 40 বছর হচ্ছে যাত্রায় চলছে, 40 বছর, ওর সঙ্গে আমার 28 বছর, 27 চলছে, রানিং 28 হবে।
27 চলছে রানিং।
তো আমরা প্রচন্ড সাবধানে থাকি।
তাই না?
শুধু আমার দু চোখে ঘুম আসে না, শুধু আমার দু চোখে ঘুম আসে না, কেন ঘুম আসে না, বুঝি ঘুমে সেরা গেছে ঘুমিয়ে। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে।
আচ্ছা, আমি এবার প্রশ্ন করবো, আমি প্রোডাকশনে যাবো, প্রোডাকশনে তো অবশ্যই কথা বলবো। প্রোডাকশন সত্যি ভালো একটা প্রোডাকশন, আমরা যারা দেখেননি অবশ্যই দেখুন। এবং বুকিং করতে চাইলে আপনারা তো জানেন আমাদের চ্যানেল থেকে বুকিং চলছে, এবং যেখান থেকে খুশি বুকিং করুন। আমি কিন্তু সবসময়ের জন্য আপনাদেরকে বলে থাকি ভালো প্রোডাকশনে সবসময় আমি কথা বলে থাকি। তো যাই হোক, আমি প্রোডাকশন নিয়ে কথা বলছি একটু পরে। আমি যাত্রা, কেবল যাত্রা কেন, সিনেমা ছেড়ে যাত্রা কেবল কেন?
না, অ্যাকচুয়ালি সিনেমায় আমাদের সত্যি কথা বলতে আমরা যে সময়টা সিনেমায় যাওয়ার কথা, সেই সময়টা সিনেমা আমাদের সাথ দেয়নি, ক্যামেরার কপালটা খোলেনি, তখন যাত্রা আমাদের সাদরে গ্রহণ করেছে, যাত্রাতে জীবনটা চলে গেছে।
হুম।
এখন করছি ক্যামেরার কাজ টুকটাক করছি, এখন তো আর ঠিক সমস্ত স্টাইলটাই বদলে গেছে, সিনেমার স্টাইলটাও বদলে গেছে, এখন আর সেই কনসেপ্টে সিনেমা হয়ও না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
আর ইনফ্যাক্ট সত্যি কথা উইথ ডিউ রেসপেক্ট বলছি, গাছের ডাল ধরে নাচানাচি করার করে নায়িকা হওয়ার ইচ্ছে কোনো কালেই আমার সিনেমায় ছিল না। আমার সবসময় সিনেমায় কিছু আলাদা রকম রোল করার ইচ্ছে।
হুম
আর এখন তো যেহেতু আমাদের একটা আমরা সার্টেন এজে পৌঁছে গেছি, এখন আমরা চরিত্রাভিনয় করতে বেশি ভালোবাসি।
হুম হুম।
ইনফ্যাক্ট যাত্রাতেও আমরা তাই করছি, বাবা মা দাদা বৌদি এসব চরিত্র করছি।
অবশ্যই, হ্যাঁ।
তো সিনেমার কপালটা সেভাবে ক্লিক করেনি, যাত্রাতেই জীবনটা দিয়ে দিয়েছে। এখন করছি টুকটাক সিনেমার কাজ করছি। আবার অনেক সময় হয় কি সিনেমার শুটিং এর একটা কথা হয়, কিন্তু যাত্রার সঙ্গে ডেট ক্লাশ হয়ে যায় একদম। এই বিনোদিনীর সময়, এই যে বিনোদিনী বেরোবে, রুক্মিণী মৈত্র করবে, ওখানেই আমার আর অনলের খুব ভালো দুটো চরিত্র অফার ছিল, কিন্তু
অবভিয়াসলি, অবভিয়াসলি, হ্যাঁ। দাদাও রয়েছেন?
হ্যাঁ ছিল, কিন্তু আমরা করতে পারিনি।
ছিলাম মানে করতে পারিনি, আমাদের যাত্রার টানা শো এর জন্য শুটিং এর ডেট দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
আর সত্যি কথা বলতে আমাকে যদি প্রশ্নটা করো তাহলে আমি বলবো যে যাত্রায় যে প্রাণ পাই, যে নিঃশ্বাস পাই, আমি এর চেয়ে বেশি নিঃশ্বাস কোথাও পাইনি।
হ্যাঁ।
সেটা তো একদম দুটো মাধ্যমই সম্পূর্ণ আলাদা। ওখানেও ভালো লাগে কাজ করতে, কিন্তু আমাদের জীবনটা কেটে গেল তো মঞ্চে, আমরা মঞ্চটাকেই বেশি
হুম হুম। হ্যাঁ, এটা যদি আমি বলি, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যাত্রা মঞ্চে যখন আমরা আসবো তখন সামনে মানুষ কি ফিডব্যাক দিচ্ছে সেটা আমার কাছে পাওয়া হলো।
একদম ডাইরেক্ট,
যখন একটা ডায়লগের পরে যখন একটা হাততালি পড়ছে, সেটা মনে হয় অনেকটা বড় পাওয়া, তাই নয় কি?
ডেফিনেটলি ডাইরেক্ট কানেকশন একদম দর্শক।
হ্যাঁ, আর আমি যখন ক্যামেরায় করব সেটা এডিটিং এর পরে কবে মঞ্চে যাবে, কিভাবে সেটা হিট করবে, অনেকটা।
হ্যাঁ, তবু ক্যামেরায় কাজ করাও কঠিন, সেটাও না, কিন্তু দুটো মাধ্যমই আলাদা, কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা তৃপ্তি।
হ্যাঁ,
এটার একটা আলাদা তৃপ্তি, ওটারও একটা আলাদা তৃপ্তি।
না আমি অনেকের সঙ্গে কথা বলেছি, প্রত্যেকেই বলে যে সিনেমা থেকে যাত্রাটা অনেক বেশি কঠিন,
ভীষণ কঠিন। মরুভূমিতে ফুল ফোটানো, একটা কাঠের মঞ্চের ওপর একটা রস্ট্রাম, ছেঁড়া চট, ভাঙা স্টেজ, তার মধ্যেই রাজপ্রাসাদ বোঝাতে হচ্ছে, তার মধ্যেই 5 স্টার হোটেল বোঝাতে হচ্ছে, শুধু গলায় অভিনয় দিয়ে, ওটা অনেক বেশি কঠিন।
তাই না? হ্যাঁ, আচ্ছা।
নক্ষত্র, ঠিক আজ থেকে 13 বছর আগে আমার আর সুনন্দার বিবাহ বার্ষিকীর দিন যেমন যেমন এই উৎসবের আয়োজন করেছিলিস, আজও তেমন আয়োজন করেছিস।
একদম একদম ঠিক বলেছিস দাদা।
সেদিন এই নাচমহলের সব ঝাড়বাতিগুলো ঝলমল করে জ্বলে উঠেছিল, ভাইজির নাচের তালে তুলে উঠেছিল আমার মন।
বাবা, আপনার দেখি সব মনে আছে।
ও সত্যি, কি মেধা, কি ধীশক্তি, কি ইয়ে।
সেদিনও আকাশে চাঁদ উঠেছিল, চাঁদের আলোয় ওই জোড়া দিঘির পাড়ের গন্ধরাজ লেবুর গাছটা একেবারে সাদা ফুলে ভরে উঠেছিল, তাই না সত্যগোপাল?
আগে হ্যাঁ বাবু মশাই।
সেদিনও নাচমহলে ঝাড়বাতিগুলো ঝলমল করে জ্বলে উঠেছিল। সুর আর সুরার নেশায় কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আমার মনে নেই, শুধু মনে আছে যখন ঘুম ভাঙলো তখন দেখলাম সারা বাড়ি জুড়ে শুধু পুলিশ আর পুলিশ। তারপর ওরা আমাকে কোমরে দড়ি বেঁধে ধরে নিয়ে চলে গেল। আরো একটা কথা মনে আছে আমার, সেদিন নাচমহলে আসার আগে আমার স্ত্রী সুনন্দা আমাকে বলেছিল,
আমার যা আপনাকে সেদিন বলেছিল আজ আমাদের বিবাহ বার্ষিকী বাবু মশাই, আজ রাতে তুমি আমার কাছে থাকবে, নাচ মহলে না।
একদম ঠিক কথা বলেছো তুমি। সেদিন যদি সুনন্দার কথা শুনতাম তাহলে আমার জীবনে এত বড় বিপর্যয় নেমে আসতো না। অকালে আমার স্ত্রীকে আমার, কিন্তু এসব তো আমার অন্দরমহলের কথা, এসব কথা তুমি জানলে কেমন করে? হ্যাঁ, আমার অন্দরমহলে আড়ি পেতে চুরি করে শুনেছিলে বুঝি?
এই না না বাবা, তারা কেন শুনবে, তারা কেন শুনবে বাবা?
হ্যাঁ সত্যগোপাল, হ্যাঁ সত্যগোপাল, নাচমহলের বাকি ঝাড়বাতিগুলো সব কটা জেলে দে।
হুকুম করুন বাবু মশাই।
আজ আমি সারা রাত ধরে গান শুনবো, গান, নাচ দেখবো, নাচ, বেনারসি বাইজির নাচ।
নিয়ে কি বলবেন?
প্রোডাকশন, আমাদের প্রোডাকশন সবসময় একটু অন্য ধারার হয়।
হুম
আমি আর অনল 27 বছর ধরে আমরা একটা অন্য ঘরানা তৈরি করার চেষ্টা করেছি।
হুম হুম
প্রথম 2 বছর উৎপলদার, শ্রদ্ধেয় উৎপল রায়ের নাটক ছিল, খুবই সুপারহিট নাটক মেনকা মাথায় দিল ঘোমটা এবং বোম্বাই কা বিবি, এবং তারপর থেকে শ্রীমতী 420 থেকে আজ পর্যন্ত সব নাটকই ও লেখে, আর আমরা দুজনে মিলে সেটাকে তৈরি করি।
হুম
আমরা দুজনেই থিয়েটার থেকে এসেছি। আমরা সময় উপযোগী, মানে নিজেদেরকে সময়ের সঙ্গে একটু আপডেট করতে চেয়েছি, করতে হবে, কারণ এই মুঠো ফোনটার জন্য তো পৃথিবীটা হাতের মধ্যে, সুতরাং আমরা পিছিয়ে থাকলে তো হবে না।
করতে হবে হবে। হুম হুম
সেটা মেকআপ থেকে শুরু করে স্ক্রিপ্ট থেকে শুরু করে অভিনয় থেকে শুরু করে, এটা আমাদের ধারণা, অন্যের কথা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবসময় একটা আলাদা ধারা করেছি, একটা আলাদা ঘরানা তৈরি করেছি, সেইভাবেই মানুষদের, আমাদের টিমে যারা থাকে তাদেরকে সেইভাবেই তৈরি করি।
হুম, দাদা কি বলবে প্রোডাকশন নিয়ে বছরের?
না, এই বছরের প্রোডাকশন বলে না, আমি অ্যাকচুয়ালি এখন যেটা করছি সেটা হচ্ছে যাত্রাকে একটু অন্য ধারাতে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আমার চিরকালই ছিল।
হুম
কিন্তু মানে একটা বিহেভ করা, একটা অভিনয় নয়, বিহেভ।
হুম
যারা নতুন আসছে অভিনয় করতে তাদের কাছে এটাই বলবো যে একটু চর্চা করতে হবে, একটু রেওয়াজ করতে হবে। আগে যেমন যাত্রা করতে গেলে কোনো রেওয়াজের দরকার ছিল, একমাত্র বিনোদন ছিল, যা হয়েছে সেটাই মানুষ মেনে নিয়েছে।
হুম
কিন্তু এখন সে সময়টা নয়, এখন কিন্তু অনেক কঠিন সময়। এই কঠিন সময় কিন্তু এক সব কিছুর সঙ্গে পাল্লা দিতে হচ্ছে, শুধু না, যাত্রার নিজস্বতা বজায় রেখে সেইখানে দাঁড়িয়ে একটা নতুন একটা ধারা প্রবর্তন করা, এটাই ইতিহাস থেকে।
সবকিছু অনেক কিছুর সঙ্গে পাল্লা দিতে হচ্ছে। একদম অনেক কিছু পরিবর্তন হয়েছে।
হ্যাঁ।
আগে আমরা যখন যাত্রা করতে এসেছি তখন একটা ক্যাচারের মধ্যে অভিনয় করেছি, সেগুলো এখন তো অনেক আধুনিক হয়ে গেছে।
হুম হুম
সেই জন্যে পিছিয়ে থাকলে হবে না, সার্বিকভাবে পৃথিবী এগোচ্ছে। এমন তো না যে যাত্রা মানে শুধু সেটা বয়স্ক লোকেদের বিনোদন, আর কেউ না।
হ্যাঁ হ্যাঁ।
আর লোকে যে একটা বলে না যে যাত্রা শেষ হয়ে গেছে, যাত্রা একদম মানি না। হ্যাঁ, ডেফিনেটলি একটা ক্ষতি হয়েছে, চ্যারিটি শোটা উঠে গেছে, স্পেশালি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা থেকে চ্যারিটি শোটা উঠে গেছে।
হুম হুম
যদিও গাববেড়িয়ায় গত বছর আমরা একটা চ্যারিটি শো করেছি, কিন্তু সেটা কথা না। কথা হচ্ছে যে চ্যারিটি শো উঠে গেলেও বিনোদনের একটা অন্যতম মাধ্যম যাত্রা গ্রাম বাংলায় আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
হ্যাঁ, চ্যারিটি শোর যদি কথা বলো, চ্যারিটি শো না হলেও তো এখন শো এর সংখ্যা অনেক বেড়েছে, তাই না?
প্রচুর বেড়েছে, প্রচুর,
আর যেটা বললে যে বয়স্ক মানুষের কথা, আমার তো মনে হয় ঠিক লকডাউনের পরপরই যাত্রার জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে।
অনেক,
ইভেন আমার মনে হয়, আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় যখন তুমি একটুখানি লক্ষ্য করবে, অনেক নতুন ছেলেকে দেখতে পাবে যারা যাত্রায় কাজ করতে চাইছে এবং যাত্রাকে নিয়ে এগোনোর একটা চেষ্টা রয়েছে।
প্রচুর প্রচুর করছেও। একদম একদম।
এটা
শোনো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখন যা পরিস্থিতি, মানে এমপ্লয়মেন্টের যে ক্রাইসিস চলছে, তাতে করে আমি বলবো সিনেমা থিয়েটার সবকিছুর ঊর্ধ্বে একমাত্র উপার্জন করে নিজেদের কেরিয়ার করার কিন্তু এর চেয়ে বড় প্ল্যাটফর্ম আর নেই যাত্রা।
হুম। দাদা এটা বললে কিন্তু আমি একটা কথা বলবো, এখন কিছু শিল্পী আছে নতুন, আমি হয়তো কারোর নাম মেনশন করতে পারবো না, এটা উচিত নয়, কিন্তু কিছু কিছু শিল্পী আছে যারা ধরুন একটা দুটো সিরিয়াল করলো, যাত্রায় এসে তাকে একটা ক্যারেক্টার দিতে হবে, অভিনয় সম্বন্ধে কিছু শেখার প্রবলতা নেই।
হ্যাঁ,
বিশেষ করে যখন আমি মহারথগুলোতে যাই, মানে যিনি ডিরেক্টর রয়েছেন তার কথাগুলো শুনছেন না, তাকে একটা রোল দিতেই হবে, না হলে তার ভালো লাগছে না, মানে অভিনয়কে শেখার ইচ্ছে নেই।
না,
এদের পক্ষে তো অভিনয়টা তো অনেকটা
সেটা টিকেও থাকে না গো, সেটা বেশি দিন টিকেও থাকে না।
না, আমি একটা কথা বলতে পারি, এটা আজকের ঘটনা নয়, এটা আগেও হয়েছে।
তাই না?
আগেও সিনেমার শিল্পীরা যখন এসছেন লাভবান হয়েছেন সিনেমার শিল্পী যারা এসছেন আর প্রযোজক।
আচ্ছা।
যাত্রার লোকেদের কোনো লাভ হয়। এবং যাত্রার একটা সময় এসেছিল যখন সিনেমার শিল্পীরা আসার পরে তারা, তাদের কোনো দোষ না, তারা সবাই অভিনেতা অভিনেত্রী, তাদের সেইভাবে তাদের কিন্তু ব্যবহার করা হয়নি।
ভালো অভিনেতা অভিনেত্রী ব্যবহার করা হয়নি,
সেই ব্যবহারের টেকনিক্যাল জায়গাটাতে এত উপেক্ষিত হয়েছিল যে কারণে তাদের কিন্তু ত্যাগ করতে হয়েছে।
মানুষ আর সেভাবে।
এবং মানুষ কিন্তু এক কথা বারে বারে বলতো সিনেমার শিল্পীরা এসে যাত্রাকে নষ্ট করেছে, একেবারেই ভুল ধারণা। প্রত্যেকে ভালো অভিনেতা। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক সিনেমা শিল্পীর স্ক্রিপ্ট করেছি, সুপ্রিয়া দেবী থেকে শুরু করে দীপঙ্কর দে, অনামিকা সাহা, আরো অনেক, ভিক্টর ব্যানার্জি, আমি প্রত্যেকের স্ক্রিপ্ট লিখেছি এবং প্রত্যেক এত পাওয়ারফুল অভিনেতা অভিনেত্রী।
হুম হুম হুম।
কিন্তু কি হয়েছে, তাদের বিজ্ঞাপনটুকুই শুধু ইউজ করা হয়েছে, তাদের কিন্তু এই প্ল্যাটফর্মটা নিয়ে তাদের ভাবানোই হয়। এটা একটা বিরাট গাফিলতি, সেটা যাত্রা জগতের গাফিলতি।
অ্যাকচুয়ালি
मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान, आई है जो रात नशीली, इसकी हर एक बात नशीली, तू भी अकरे नशा, दोनों की मुलाकात नशीली, नशे की ये बरसात नशीली, तू भी अकरे नशा। मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान, ये रही ये रही ये रही। তো এখন তো প্র্যাকটিক্যালি তো বিবিধ ভারতী বা খবরের কাগজের যাত্রার যে বিজ্ঞাপন সেটা তো একদম অলমোস্ট উঠেই গেছে।
হুম।
বিবিধ ভারতী নেই, খবরের কাগজটাও রথে কি তারপরে হয়তো একটা দুটো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন তো সোশ্যাল মিডিয়ায় বাঁচিয়ে রেখেছে, কিন্তু তোমাদের মতো ইউটিউব যারা চ্যানেল করছো তারা উপকার যেমন করছে, কিছু কিছু আমি তোমার চ্যানেলের মাধ্যমে দিয়েই বলবো যে কিছু ক্ষতি হয়ে যাচ্ছে কি, তারা নাটকের বিষয়বস্তুটা বলে দিচ্ছে মানুষকে, সেটা হলে যদি গল্পটা মানুষ জেনে যায় তাহলে মাঠে এসে দেখার ইচ্ছে থেকে তো একটু হলেও সরবে যে আমি তো গল্পটা জেনে গেছি, ঠিক আছে উনি তো ভালো অভিনয় করেন, ওটা কি দেখতে যাবো, হ্যাঁ বা এরকম একটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমি অনুরোধ করবো তোমাদের চ্যানেলের মাধ্যম থেকেই যে তোমরা করো, তোমরা মানুষের যাত্রার প্রচার করছো।
হুম একদম।
অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যারা যাত্রা সত্যি ভালো চায়, যাত্রার জন্য কাজ করে, কিন্তু এরকম করে যাত্রার ক্ষতি যাতে না হয় সেই বার্তাটা আমি তোমার চ্যানেলের মাধ্যমে দিতে চাইছি।
হ্যাঁ, এটা
এটা আমার বলে না, কারোরই যাত্রা যেন মূল অংশগুলো দেখিয়ে না দেয়, তাহলে যাত্রা ইন্ডাস্ট্রিটার বড় ক্ষতি হয়ে যাবে,
এই গল্পটা কিন্তু অনেকবারই বলা হয়েছে, ইভেন কিছু বড় বড় ইউটিউবারও এটা করেছে, যেটা ফুল যাত্রা হয়তো অথচ জানেই না, মানে যিনি প্রডিউসার তিনি জানেই না।
খুব খারাপ। এবং অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে, যা
তো এই কিছুদিন আগে একটা ঘটনা বললো, আমি দলের নামও বলছি না, কিন্তু আমার কাছ থেকে এই অঞ্চলে বুকিং হয়েছে একটা দল। তো দলটা হবে সুন্দরভাবে কথা হলো, ঠিক 15 দিন আগে ইউটিউবে আপলোড হয়ে গেল। আমি জানিও না যে কিভাবে আপলোড হয়েছে। কমিটি ফোন করে বলছে ওরা তো বয়স হয়ে গেছে, আমরা শোটা দেখলাম, আর ওই শোটা আমরা নিচ্ছি না, তুমি ভাই অন্যটা করো। কিন্তু আমি জানি না দলের কতটা ক্ষতি হলো, সেটা তো তোমরাই জানবে ভালো করে। কিন্তু আমি যে দলটাকে ঢোকালাম ওখানে, কিছু টাকা আমাকে দিতে হলো ওখানে, সেই টাকা ওখান থেকে রিটার্ন পাবো না, আমাকে আবার নতুন করে দল ঢোকাতে হচ্ছে। এটাতে তো ক্ষতি তো সব, মানে সবারই ক্ষতি হচ্ছে।
খুবই খুবই খুব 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 ক্ষতি হচ্ছে, একদম
যারা বুকিং করছেন তারা হয়তো বুঝতে পারছে না, আর যারা শুধু ইউটিউবের কাজ করছে, অ্যাকচুয়ালি এটা খুব খারাপ জিনিস।
খুব খুব ক্ষতি হয়ে যাচ্ছে।
পায়ের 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 রশ্মি বায়ের পায়ের পায়ের রশ্মি বায়ের পায়ের পায়ের রশ্মি বায়ের পায়ের পায়ের কলজেটাকে করুক ঘায়েল, আমার পদ্ম পাতায় লাগবে না দাগ, পদ্ম পাতায় লাগবে না দাগ, কলঙ্ক দাগ যতই ঘাটিয়া। কি হচ্ছে নাকি? শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাহার বানর ঘাগরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাহার বানর ঘাগরা বাজাও।
আমাদের আর নিজেদের প্রচার করার জায়গা সোশ্যাল মিডিয়া ছাড়া আর কিছু নেই।
হুম,
সেখানে যদি Gitimoy এসে একদম Gitimoy করে দেয় ব্যাপারটা, সেটা তো খুবই ভালো লাগবে। তোমার জন্য শুভেচ্ছা রইল, তোমার চ্যানেলের জন্য। ওকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আর ভালো থেকো তুমি, এই শুভেচ্ছা জানালাম।
একদম
Thank.
গোলাপ জল দাও ছিটিয়ে, গোলাপ ফুলের পাপড়ি ছড়াও, ভুলতে যে চাই বুকের জ্বালা, রক্তের নেশায় আগুন ধরাও। গোলাপ জল দাও প্রতি রাতে এই যে আসর, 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 এটাই আমার জীবন বাসর। আমার ইচ্ছে করে শূন্যে উঠে, ইচ্ছে করে শূন্যে উঠে মেঘের ওপর দিয়ে হাঁটিয়া। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাদার বানর কাকড়া বাজাও উল্টো পাল্টা মারছো।
আমার একটাই কথা, Gitimoy যাত্রাময় হয়ে উঠুক আরও, এবং এখানে বুকিং করুন। গীতিময়ের ভবিষ্যৎ খুব ভালো, স্বচ্ছতা নিয়ে Gitimoy কাজ করে, নিরপেক্ষতা নিয়ে কাজ করে। Gitimoy গীতিময়ই থাকবে, যাত্রাময় হয়ে থাকবে।
আজ সারা রাত ধরে আমরা জোড়া দিঘির ঘাটে বসে গল্প করবো, কেমন? না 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 না, আর আমি তোমাকে জোড়া দিঘির জলের নিচে ঘুমিয়ে থাকতে দেব না। ওঠো সুনন্দা, দেখো আমি ফিরে এসেছি, এত বছর বাদে ফিরে এসেছি, কত কথা জমা। ওঠো সুনন্দা, সুনন্দা। না, সাড়া দিচ্ছে না তো। বুঝেছি অনেক রাত হয়েছে তো, তাই বোধহয় ঘুমিয়েই পড়েছে।
আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভালো থেকো, তোমাদের যাত্রা আরো চলতে থাকুক। আরো আমি চাইবো যে জীবনের শেষ দিন পর্যন্ত যাত্রা মঞ্চের জন্য তোমাদেরকে দেখতে পাই। আশা করবো আমি Gitimoy দর্শকরাও তাই চাইবে। তোমাদের যাত্রা চারদিকে জয় জয়কার হোক। তো আজকের সময় সময় দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গীতিময়ের সঙ্গে থাকুন, যাত্রার সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিলাম, বাবা।
এই রাতের আধার চিরে একটু পরেই জানি আলো ফুটবে, স্বপ্নের মায়া মাখা তোমার আঁচল জুড়ে এক মুঠো সোনার রোদ ভেসে উঠবে। যেন তুমি আমি আর কিছু চাইব না, তোমায় শোনাতে গান আর গাইব না। যেন তুমি আমি আর কিছু চাইব না, তোমায় শোনাতে গান আর গাইব না।
এ রাতে আমি একা, কেউ সাথী নেই, তাই বুঝি রাত গেল ফুরিয়ে। শুধু আমার দু চোখে ঘুম আসে না, শুধু আমার দু চোখে ঘুম আসে না, কেন ঘুম আসে না, বুঝি ঘুমের সে রাত গেছে ফুরিয়ে। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমা। সুনন্দা, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? সুনন্দা, সুনন্দা সাড়া দাও। সুনন্দা, আমি ফিরে এসেছি এতগুলো বছর। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে।